আচ্ছা, তো আমি হচ্ছে আপনাদেরকে আমি যে গেমটি আজকে খেলছি এই গেমসটি কীভাবে download করতে হয় প্রসেসিংটা আপনাদেরকে পুরোপুরিভাবে শেখাবো। তো অনেকেই হয়তো জানেন না যে গেমসটি খেলছি এই গেমসটির নাম কি। গেমসটির নাম হচ্ছে RDR, অর্থাৎ Red Dead Redemption Mobile। হ্যাঁ, শুরুতেই গেমসটা যদিও পিসির জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু বর্তমানে এটি কম্প্রেস করে মোবাইলের জন্য তৈরি করা হয়েছে। তো এটা হচ্ছে যে আপনারা কীভাবে download করবেন। পূর্বে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, কিন্তু ওইটি আমি ওয়েবসাইটের নাম ভিডিও সহ মেনশন করে দিয়েছিলাম, সেই জন্য আমার ভিডিওগুলো পার্মানেন্টলি ব্যান করে দেওয়া হয়। তো আজকে হচ্ছে আপনাদেরকে সহজ একটা প্রসেসিং শেখাবো। আপনারা যদি আমার ভিডিওটি দেখে থাকেন এবং এই গেমসটি খেলতে চান, তাহলে দেখবেন যে ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা আমাকে ডাইরেক্ট SMS দিবেন। তো SMS দেওয়ার পর আমি আপনাদের হচ্ছে ওয়েবসাইটের নাম এবং হচ্ছে লিঙ্ক যেটাই হোক আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। ওখান থেকে আপনারা গেমসটি download করবেন। তো গেমসটির পরবর্তী download করার পর প্রসেসিংয়ে আপনাদের খেলতে হবে, সেটি আপনাদেরকে শেখাবো। আর হ্যাঁ, যদি আপনারা প্লে স্টোর থেকে গেমসটি download করে থাকেন তাহলে হচ্ছে এটি চলবে না, কারণ ওখানে নেটফ্লিক্স সাবস্ক্রিপশন লাগবে, যদিও আমাদের কাছে ওটা নেই, সেই কারণে আমরা এই পদ্ধতিতে গেমসটি download করে খেলবো। তো যাদের নেটফ্লিক্স সাবস্ক্রিপশন আছে তো তাদের টেনশন করার কোনো কারণ নেই, সিম্পলি আপনারা গেমসটা download করবেন এবং নেটফ্লিক্সের সাবস্ক্রিপশনটা বসিয়ে গেমসটা খেলবেন। তো হচ্ছে আমি পরবর্তী ধাপের মধ্যে নিয়ে যাচ্ছি, সাথে থাকুন। তো এখানে আপনাদের গেমসটি download করতে আনুমানিক 7 জিবির মতো এমবি লাগবে। এখানে আপনারা ওটার গেমসের অ্যাপসটা download করার পর আপনারা সিম্পলি প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বারে আপনারা লিখবেন জেড আর্কাইভার। জেড আর্কাইভার দেখতে পাচ্ছেন সবার উপরে দেখাচ্ছে এটা। হ্যাঁ, এটা আপনারা download করে নেবেন। আরেকটা কথা, আপনাদের গেমস download করার সময় যদি আপনাদের নেটওয়ার্ক স্পিড ভালো না থাকে তাহলে কিন্তু পর্যাপ্ত যথেষ্ট অনেক টাইম লাগবে। সেজন্য আপনারা দেখবেন কোথায় ভালো নেটওয়ার্ক পাবে সেখানে গিয়ে আপনার গেমসটি download করবেন। তো দেখেন আমার download করা যেহেতু ওটা হয়ে গেছে, তো এখন জেড আর্কাইভার দিয়ে আমি আমার download অপশানে চলে যাব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হলো এই এখানে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন আপনারা RDR Netflix দেখাচ্ছে, 6.26 জিবি আমার লেগেছে, তো আনুমানিক 7 জিবির মতো লেগেই যাবে। তো তারপর হচ্ছে যে এটায় আপনারা ক্লিক করবেন, সবার উপরে দেখতে পাচ্ছেন ইনস্টল, অ্যালো পারমিশন চাইলে অ্যালো করে দিবেন, তারপর ব্যাক দিবেন। তারপর দেখতে পাচ্ছেন নিচে গেমসটি রিড হচ্ছে, মানে জেড আর্কাইভার দিয়ে ওটা রিড করছে, ওটাকে ইনস্টলের জন্য পরবর্তী ধাপে আমাকে নিয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন যে আমাকে আপডেট দেখাচ্ছে, কারণ হচ্ছে আমার গেমসটি অলরেডি যেহেতু ইনস্টল করা আছে সেই জন্য গেমসটি হচ্ছে যে আপডেট দেখাচ্ছে। তো এখানে যাদের ইনস্টল করা নেই তাদের এখানে দেখাবে ইনস্টল। তো আপনারা সিম্পলি ওখানে ইনস্টলে ক্লিক দিবেন, তারপর দেখবেন কিছু সময় পর আপনার গেমসটাই অটোমেটিক ইনস্টল হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাকে দেখাচ্ছে অ্যাপ ইনস্টলড। তারপর গেমসটি ইনস্টল হওয়ার পর আপনার যেখানে গেমসটি থাকবে ওখানে চলে যাবেন সিম্পলি। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এই যে প্রথম যে গেমসটি দেখতে পাচ্ছেন না, এটাই হচ্ছে ওই game RDR Red Dead Redemption Mobile. তো আমি হচ্ছে এখন গেমসের ভিতর ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে খেলতে হয় গেমসটি। এরপর হচ্ছে আপনার ক্লিক করার পর দেখতে পাচ্ছেন গেমসটি লোড হচ্ছে। এখন আর আপনার কিচ্ছু করার নেই, আপনার হচ্ছে কোনো নেটফ্লিক্স সাবস্ক্রিপশন লাগবে না, কিছুই না। সিম্পলি আপনি এখন গেমসটি এনজয় করতে পারবেন। যদি কোনো সমস্যা এরপরও আপনার থেকে থাকে তাহলে হচ্ছে আমাকে পার্সোনালি ইনবক্সে SMS দিবেন, আমি আপনার SMS এর রিপ্লাই দেবো এবং হচ্ছে আপনার গেমসটি যেন আপনি খেলতে পারেন সে ব্যবস্থা করে দেবো। আর আরেকটা বিষয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে গেমসের সেটিংসটা হচ্ছে মোটামুটি হাই দিয়ে রাখার চেষ্টা করবেন, না হলে হচ্ছে আপনি গ্রাফিক্সটা অনেক লো পাবেন, খেলে মজা পাবেন না। দেখতে পাচ্ছেন আমার গ্রাফিক্সটা অনেক হাই। তো আপনারা সিম্পলি ম্যাপ ডান পাশের কর্নারে দেখতে পাচ্ছেন ম্যাপের উপর ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন নিচে ডিসপ্লে, এটাই দিবেন। এরপর দেখতে পাচ্ছেন আমার হচ্ছে এই গ্রাফিক্স সেটিং এরকম দেওয়া আছে, তো হচ্ছে এরকম দিয়ে রাখবেন অথবা এর চেয়ে বেশি হাই দিয়ে রাখবেন। এর চেয়ে ডাউন দিলে কিন্তু আপনারা খেলে বেশি মজা পাবেন না। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিওটা। যদি আপনারা না বুঝে থাকেন তো আমাকে SMS দিবেন, আশা করি আমি আপনাদের SMS এর রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।